পাবেন না যে এটা এর কাজ কি, এর ইলেকট্রিক কাজ কি, এটা কিভাবে কাজ করে, কত ভোল্টেজ লাগছে, কত টেম্পারেচার লাগবে, এই ডিসপ্লের কাজ কি, সমস্ত সমস্ত কিছু আমরা আপনাকে বলে দিচ্ছি। তো আসুন দেখাচ্ছি। এই আমরা এখানে দেবো, আমরা এখানে সুইচ দেওয়া আছে, হ্যাঁ এখানে সুইচ দেওয়া আছে, যেগুলো সুইচ আমরা টিপলে আমরা কি অটোমেটিক এটা টাইমিং দেওয়া আছে আমাদের, অটোমেটিক ভর্তি হয়ে। এই দেখুন সেন্সার করতেও পারি, কমাতেও পারি, আমার ব্যাপার।
মানে সেন্সার টাইপের করা আছে,
আমি একশো আশি এম এল, দুশো এম এল একদম স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড।
ওটা স্ট্যান্ডার্ড।
এর ফলে কি করবো, আমি ক্যাপ লাগাবো। এই ক্যাপ আমাদের পেয়ে যাবেন, এই যে ক্যাপ দেখছেন, সমস্ত ক্যাপ আমাদের পেয়ে যাবেন। দেখুন ক্যাপ পেয়ে যাচ্ছেন, ক্যাপটা লাগাবেন আপনারা এইভাবে লাগাবেন, লাগিয়ে এইটা আছে, এই দেখুন এইখানে নিয়ে আসবে, এ ঘুরছে অটোমেটিক ঘুরছে, দেখেছেন তো ঘুরছে, এটাকে এইখানে দেবো আমরা। এরপর দেবো কি হলো, এই দেখুন এটা লেগে ক্যাপ লেগে গেছে, এটা খুলবে না, আমি এবার খুলবো না, প্যাঁচটা কেটে যাবে। ঠিক এরপর দেখাচ্ছি আমি আপনাকে এই কীভাবে এটা জাস্ট লাগবে মার্কেটে যে আমরা কিনে খাচ্ছি আমরা অন্যান্য কোম্পানির যেমন যেমন সেম টু সেম লাগবে। তো মেন ফ্যাক্ট র মেটেরিয়াল কোথায় পাবেন, machine কেনার ফ্যাক্ট না, র মেটেরিয়ালটা ফ্যাক্ট প্রবলেম হবে। এটা হিট গান আমাদের এই জিনিসটা আছে আমাদের, এই গানটা যেমন দেবো আমরা, এটা অন করলাম, হুম এই অটোমেটিক ইয়ে ইয়ে হয়ে যাবে, গায়ে আছে, এই দেখুন এ খুলে গেছে, এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো রেডি হয়ে গেছে,
তারপরে এটা গায়ে আটকে যাবে, বাজারে যাওয়ার জন্য রেডি।
বাজারে রেডি একেবারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখুন আপনি এই পুরো দেখুন, এই সরি এটা খুলুন, খুলুন খুলুন, এরকম
একদম সিল প্যাক। এই সিল খুললাম,
তাই তো একেবারে রেডি।
একেবারে
এরপর আর একটা দেখাচ্ছি আমি আপনাকে, এটা এই যে দেখাচ্ছি, লোকে ভাবে এর জন্য ম্যাচিং, এটা কারো কাছে পাবেন না, এমন saha enterprise engineering ছাড়া আপনি কারো কাছে পাবেন না আপনি এই জিনিসটা, এটা দেখে নিন আপনি। এরপর দেখাবো আমি এই পাউচটা, আমি দেখাচ্ছি দেখুন, এটা কিছু করতে হবে না, ইজি প্রসেস, এটা লাগিয়ে দিতে হবে এখানটায়, এই দেখুন এটা তো ইজি সিম্পল, টিপবো এটাকে, দেখুন ব্যাস ঠিক আছে। এবার আপনি দেখে নিন, আপনি আপনি নিজে চেক করে নিন।
একদম সিল।
হ্যাঁ সিল তো টিপুন না, এটা ঠান্ডা হওয়ার পর টিপুন, পা দিয়ে দাপে কিচ্ছু হবে না, কিচ্ছু আসবে না, একেবারে মানে রেডি। এই একটা হলো। এরপরে দেখাবো আপনাকে কি এই জিনিসটা, এটা কিন্তু এটা তৈরি করতে পারবেন না, দেখাচ্ছি আমি আপনাকে।
আচ্ছা,
এটা আছে, এটা হয়ে গেছে। এটা করার জন্য আপনার লাগবে ক্যাপ, ক্যাপগুলো আপনার আমাদের এই ক্যাপগুলো আছে, ক্যাপগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ এই ক্যাপ আছে, ক্যাপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম খুলুন এবার, মাল রেডি আপনার পায়ের জন্য মাল রেডি একেবারে।
হুম, এবারে সিলটা খুলছি,
খুলুন খুলুন, হ্যাঁ খুলুন না, ক্যাপ, হ্যাঁ ক্যাপ লেগে গেছে তো, ওই তো ক্যাপ লেগে গেছে।
আওয়াজ হলো একটা। হ্যাঁ, ক্যাপটা ভাঙলো। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এ সমস্ত র মেটেরিয়াল আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো এটা মাত্র দু সেকেন্ড তিন সেকেন্ডের মধ্যে একটা মাল রেডি।
আচ্ছা, এটা প্রোডাকশন কেমন আছে?
তো মিনিটে না নাই করে কুড়িটা হচ্ছে, কুড়িটা আপনার হাত মেশিনের সঙ্গে অত স্পিড নেই, হাত কম, দশটা করুন, কুড়ি মিনিট দশটাই করুন, কত হচ্ছে ছশো পিস হচ্ছে, ছশো পিস ছশো পিস হচ্ছে।
হুম হুম, ছশো পিস প্রতি ঘন্টা।
একটা দেখালাম, দুটো দেখালাম আপনাকে, হ্যাঁ এই একটা তিনটে দেখালাম। এবার দেখাবো লাস্ট দেখাচ্ছি বললাম, লাস্ট এটা লিচি। লিচিটা আপনাকে কেউ করে দেখায় না, আমি দেখাচ্ছি লিচিটা আপনাকে একদম একদম।
সব থেকে পপুলার,
এটা এটা ফিল হয়ে এর আর একটু বাড়িয়ে আমি এতটা কোয়ান্টিটি বাড়াতে পারি, কমাতে পারি, ওটা আমাদের ব্যাপার।
কোয়ান্টিটি বাড়ানো যাবে।
আমি কত এম এল এ বোতল করছি সেই হিসেবে করতে পারবো। লিচি করার জন্য কি পাবে, এর বোতলগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কিন্তু। এই লিচি বোতল পাবেন, লিচি স্টিকার পেয়ে যাবেন, এই এর বোতল, সমস্ত যা যা র মেটেরিয়াল আমি আপনাকে দেখাচ্ছি সমস্ত রকমের র মেটেরিয়াল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে কি বলবেন, অ্যালুমিনিয়াম ফয়েল, এগুলো এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনেকে ম্যাচিং দিয়ে ছেড়ে দিচ্ছে, অনেকে বলছে দাদা গুজরাটে পাচ্ছি, দাদা এই দামে ওই দামে। দামে কথা দেখা যাচ্ছে কি হচ্ছে প্রবলেম, আমার machine যদি বড় স্পেস না থাকে, আমার machine এ তো হিট তো দুদিন নষ্ট হয়ে যাবে।
হুম হুম
বড় দুটো পাম্প থাকছে এখানে, হিটার কন্ট্রোল থাকছে, আমার machine তো দুদিন টিকবেই না।
হুম।
এ দেখুন এভাবে দিয়েছি এটাকে আমরা তো লাগিয়েছি এভাবে। এটা।